এবছরের সব থেকে Cutest Ganesh Thakur।
Ganesh জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা।
পুরো এরিয়াটা যেখানে পুজোটা হয়, আর এটা বরানগরে অবস্থিত। এই হলো বিশাল বড় মণ্ডপ। আমি লোকেশনটা তোমাদের একটু পরে জানাচ্ছি কিভাবে তোমরা এখানে আসবে। বাট এখানে কিন্তু প্রতি বছরই খুব সুন্দর সুন্দর পুজো হয়। গত বছর একটা অপরূপ সুন্দর গণেশ ঠাকুর আমাদের উপহার দিয়েছিল, শিব ঠাকুরের কোলে বসে আছে। এবছরে কিন্তু একটা অপরূপ সুন্দর গণেশ ঠাকুর উপহার দিয়েছে। এই হলো চারিদিকের এরিয়াটা। চলো আমরা এখন একটু এগিয়ে যাই, সামনে গিয়ে তোমাকে ঠাকুরটা দেখাই। হাওয়া সকলের উপস্থাপনা, এই যে পুজোটা প্রতি বছরই হয় আর খুব সুন্দর সুন্দর মূর্তি কিন্তু উপহার আমাদের দেয়। এবছর তার কোনো বিকল্প নাই। হ্যাঁ, একটু ফ্লিকার আসতে পারে। স্পেশালি আমি যদি বলি ব্যাকগ্রাউন্ডে এলইডি স্ক্রিনটা লাগানোর পরে আর তার মধ্যে যে অ্যানিমেশনটা রয়েছে তার জন্য এটাকে আরও রিয়েলিস্টিক লাগছে। নিচে দেখো মনে হচ্ছে উনি আকাশের মধ্যে আছে, যেমন তুলো দিয়ে মেঘ সৃষ্টি করা হয়েছে। আর যদি ভগবানকে দেখি, মানে গণেশ ঠাকুরকে দেখি, গণেশ ঠাকুরকে কিন্তু সত্যি প্রচণ্ড মিষ্টি, খুবই মিষ্টি অ্যাকচুয়ালি, এত সুন্দর লাগছে। মানে শিল্পীর হাতের কাজ আমরা আগেও নিদর্শন পেয়েছি, আর এবারও কিন্তু তার কোনো বিকল্প নয়। একটা অপরূপ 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 সুন্দর কিন্তু গণেশ ঠাকুর এবছরও হয়েছে হাওয়া সকালে। আমরা এখানে মানে এই ঠাকুরটা যদি দেখতে আসো তাহলে গুগল ম্যাপে একটা জিনিস সার্চ করতে হবে, সেটা এই যে আমার পিছনে আছে ব্রহ্মানন্দ কেশব চন্দ্র কলেজ। এই কলেজের পাশেই কিন্তু ওদের এই পুজোটা হয়। ওরা সাধারণত দুটো পুজো করে, একটা কালী পুজো করে আর একটা হলো গণেশ পুজো করে। কালী পুজোটা বিটি রোডে হয়, গণেশ পুজোটা কিন্তু হয় এই ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের সামনে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সার্চ করলেও কিন্তু পেয়ে যাবে।